আজকে আমি কলেজ এক্সকারশনে যাচ্ছি সিকিম। যেহেতু আমার সাবজেক্ট জিওগ্রাফি, সেই জন্য প্র্যাকটিক্যালের জন্য সেখানে যাচ্ছি। তো দেখো এখানে কিন্তু ফাইনালি আমার ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে আর আমিও ফুল রেডি হয়ে গেছি। আর এটা হচ্ছে আজকে আমার ফুল লুক। তো আমায় কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
তো চলো, আমার কিন্তু সবকিছু রেডি, এবার যাওয়া যাক।
রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে গেছিলাম রোডে, আর এখান থেকে টোটোর জন্য ওয়েট করছিলাম। আর এখানে দেখো টোটো কিন্তু চলে এসেছে, আর এখন আমি এই টোটোতে করেই যাব স্টেশনে। তো ফাইনালি আমার টোটো ছেড়েও দিয়েছে। যদিও আমার বাড়ি থেকে স্টেশন খুব একটা বেশি দূরে না, তবুও যেহেতু আমার কাছে ভারী লাগেজ ছিল সেই জন্য টোটোতে করে আসতে হলো। আর এখানে দেখো মা এখানে টিকিট কাটার জন্য চলে গিয়েছিল টিকিট কাউন্টারে, আর এখানে আমি দাঁড়িয়ে ওয়েট করছিলাম। স্টেশনটা দেখো জাস্ট পুরো ফাঁকা, আর আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। মা কিন্তু আমায় স্টেশন পর্যন্তই ছাড়তে এসেছে। আর এদিকে দেখো কিছুক্ষণ ওয়েট করার পরেই কিন্তু এদিকে আমাদের ট্রেন ঢুকে গেছে, আর এখন আমি এই ট্রেনটাতে করেই যাব। তো আমি ফাইনালি ট্রেনে উঠে পড়েছি, আর মা কিন্তু তখনও দাঁড়িয়েছিল আর আমি বলছিল ভেতরে গিয়ে বসার জন্য। তো ফাইনালি আমি মাকে বাই করে দিয়ে চলে গেলাম। আর এদিকে দেখো ট্রেনটা কিন্তু পুরো ফাঁকা ছিল, মাত্র কয়েকজন ছিল আর আমি ছিলাম। যেহেতু সন্ধে হয়ে গেছিল তাই ট্রেনটা পুরোই ফাঁকা ছিল। তারপর দেখতে দেখতে চলে এলাম বর্ধমান স্টেশনে। আর যেহেতু এখান থেকে আমাদের ট্রেনটা ছাড়বে তাই এখানেই চলে এলাম। আর এখানে এসে দেখো আমরা সবাই একসাথে হয়ে গেছি। এখানে সবাই রয়েছে, আমার বান্ধবীরা, স্যার ম্যাম সবাই রয়েছে। তারপর কিছুক্ষণ স্টেশনে ওয়েট করার পরেই আমাদের কিন্তু ট্রেনের টাইম হয়ে গেছিল। আর এখানে দেখো আমাদের সবাই রয়েছে। তো ফাইনালি আমরা ট্রেনে উঠেও পড়েছিলাম। আর কিছুক্ষণ পর এখানে আমাদের খেতে দেওয়া হয়েছিল, তো আমরা এখানে খেতেও বসেছিলাম। আর এইদিকে দেখো নিচেও এখানে আমাদের স্যার ম্যামরাও ছিল। যেহেতু আমার সিটটা ছিল মিডিলে, সেই জন্য আমরা ওপরে বসেছিলাম খেতে। আর এখানে একেও দেখো, তো আজকের মেনুতে ছিল জিরা রাইস আর আলুর দম। আজকের খাবারটা কিন্তু খুবই সুন্দর ছিল। তারপর আমাদের খাওয়া দাওয়ার পর একটুখানি বসে বসে গল্প করছিলাম আমরা দুজন। তারপরে কিছুক্ষণ পর আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর এদিকে দেখো সকাল হয়ে গেছে। তারপর আমরা নিয়ে নিয়েছিলাম একটা করে চা। তো এখানে দেখো বাইরেটা কত সুন্দর আর আকাশটাকেও কত সুন্দর দেখতে লাগছে, জাস্ট দেখো। তারপরেই সকাল হওয়ার কিছুক্ষণ পর আমরা নেমে গিয়েছিলাম এনজেপি স্টেশনে। তো এখানে দেখো স্টেশনটা কত সুন্দর। তারপরে আমরা এখানে গাড়ির জন্য ওয়েট করছিলাম সবাই। তারপরে আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল সকালে টিফিন, আর আমি গাড়িতে বসে বসে খেয়ে নিচ্ছিলাম, যেহেতু গাড়ি ছাড়তে এখনো প্রায় অনেকটাই দেরি রয়েছে।
তোকে বলাও ভুল। এনে সাইনি ধর।
এই চা গরম।
এদিকে তুই কোন দিকে কি করছিস?
আমারটাও ধর।
আছে।
তো ফাইনালি ঘন্টাখানেক ওয়েট করার পর কিন্তু আমাদের গাড়ি এখানে ছেড়ে দিয়েছে। আর দেখো জাস্ট চারিপাশের ভিউটা কত সুন্দর এখানে। তো দেখতে দেখতে কিন্তু অনেকটাই রাস্তা চলে এসেছি। তো দেখো ফাইনালি আমরা সিকিমে চলে এসেছি, আর আমাদের ডেস্টিনেশনের খুবই কাছাকাছি আমরা চলে এসেছি। তো আরও কিছুক্ষণ জার্নির পরে কিন্তু আমরা ফাইনালি পৌঁছে গেছি। আর এই দেখো আমাদের রুমটা কত সুন্দর। আর এর থেকেও যেটা সবচেয়ে বেশি সুন্দর সেটা হচ্ছে জানলা থেকে ভিউটা জাস্ট দেখো তোমরা। তো দেখো জানলা থেকে কিন্তু দেখা যাচ্ছে পাহাড়, আর কত সুন্দর লাগছে। তারপরে কিন্তু ড্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করে আবারও রেডি হয়ে নিয়েছিলাম অন্য আরেক জায়গায় যাওয়ার জন্য। তো ফাইনালি কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর দেখো রাস্তায় এই কিউট ডগিটার সাথে দেখা হয়েছে, কত কিউট না দেখতে। তো ফাইনালি বেরিয়ে পড়েছি হাঁটতে হাঁটতে।
সেলফি তুলছি না আমরা। মমতা কোথায়? হাই।
ওই তো ওর ওখানে বসার জায়গা পেয়ে গেছে।
তো আমরা এখন যাচ্ছি আরিতার লেকে। তো দেখো রাস্তাগুলো এখানকার কত সুন্দর আর কত পরিষ্কার। দেখো দেখতে দেখতে চলে এসেছি। আর এখানে কিন্তু 10 টাকা টিকিট মাত্র। আর চারিপাশটা দেখো জাস্ট কতটা সুন্দর।
বললাম চল। আমার ব্যাগ কার কাছে, আমি কাকে দিয়েছি সাউকে? এই তো রে, এই রুই মাছ ছোট ছোট।
কি ভাই, এখানে দেখ একটা ছবি তোল দেখি কেমন আছে।
নয় কো। এ দেখ এরকম করে অপমান করিস না,
কোন দিন দেখবো আমাদের শাশ্বতী দিদি ফেমাস হয়ে গেছে।
এরম বলিস না।
হাই, আমাদেরকে নিয়ে রাখ গ্রুপে এর ছবিতে।
আমার সব ব্লগে ইনি থাকে।
আমি খুব ফেমাস একজন পার্সন।
দেখছিস এখন এইটুকু উঠতে কত কষ্ট হচ্ছে, আমরা ওই যতটা আমরা নেমে এলাম ততটা উঠে যেতে হবে।
এইগুলো।
তো ফাইনালি আজকের মতো ঘোরা কমপ্লিট, আর এখন আমরা ফিরে যাচ্ছি রুমে। আর এদিকে দেখো সন্ধে হয়ে গেছে প্রায়, পাহাড়ি রাস্তায় সন্ধেতে হাঁটার মজাটাই আলাদা। তারপর এখানে রুমে এসে গল্প হচ্ছিল সবাই মিলে। এখানে কিন্তু স্যার ম্যাম সবাই ছিল আর আমরা প্রত্যেকেই ছিলাম, খুবই মজা হচ্ছে।
মানে যাচ্ছে যখন, তখন যেতে যেতে একটা জায়গায় এমন ধরনের সিচুয়েশন এলো যে মধ্যিখান দিয়ে খালে মানে রাস্তা।
তো এখানে গল্প শেষ করে আমরা বসে গেছিলাম ডিনার করতে। এখানে ছিল রুটি, আলু ভাজা, চিকেন। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। ডে ওয়ানের ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। রেডি থেকো নেক্সট ব্লগের জন্য। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।